এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে একটা রুটিন বানানো যায় এবং তার থেকে বেশি গুরুত্বপূর্ণ কিভাবে এটা ধরে রাখা যায়। বেশিরভাগ পড়াশোনার রুটিন কাজ করে না। কেন? কারণ অনেকেই রুটিনটা মেনটেন করার মোটিভেশন হারিয়ে ফেলে। যেহেতু মোটিভেশন একটা টেম্পোরারি ইমোশন, এটা আসে এবং যায়, ওইটার উপর যদি আপনি নির্ভর করে একটা রুটিন বানান, ইভেনচুয়ালি রুটিনটা কাজ করবে না। যা কাজ করবে হচ্ছে যদি আপনি হ্যাবিট বানাতে পারেন, একটা সিস্টেম বানাতে পারেন যেটা অটোমেটিক্যালি আপনি ইমপ্লিমেন্ট করতে থাকেন, অতটা চিন্তা দেওয়া লাগে না এবং ওইটার জন্য আপনার মোটিভেশনও লাগে না, ওইগুলো কাজ করে, একটা রুটিন কাজ করে না। সো যখন আমি এই ভিডিওতে রুটিনের কথা বলবো, বুঝে নেন আমি একটা হ্যাবিটের সিস্টেমের কথা বলছি, আমি একটা স্ট্রিক্ট রুটিনের কথা বলছি না। দ্বিতীয়ত, যে কারণে রুটিন কাজ করে না, অন্য কোনো মানুষের রুটিন আপনার জন্য কাজ করবে না। এটার কারণ হচ্ছে বিভিন্ন মানুষের লাইফে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রায়োরিটি থাকে যেটা তাদের রুটিনে চলে আসে। যেমন অনেকেই আমাকে বলে যে ভাই আপনার অ্যাডমিশনের রুটিন কি ছিল, আপনার স্কুল কলেজের রুটিন কি ছিল। আমি স্কুল কলেজে যে প্রেক্ষাপটে ছিলাম, আমি ক্যাডেট কলেজের প্রেক্ষাপটে ছিলাম, আমার রুটিন পুরা ভিন্ন ছিল বাইরে একজন যে পড়াশোনা করছে তার থেকে। এবং একই সময় অ্যাডমিশনে আমার মোটিভেশন অনেক আলাদা ছিল, আমি একসাথে অনেক কিছু জাগাল করছিলাম, আমার ইনসেন্টিভস আলাদা ছিল, আমার প্রায়োরিটিস আলাদা ছিল। এই সকল কারণে আমার রুটিন যেরকম ছিল, এটা যদি আমি কাউকে ধরিয়ে দিই এবং সে যদি এটা ইমপ্লিমেন্ট করতে চায়, অনেক সময় এটা কাজ করবে না। সো অন্যজনের রুটিনও সাধারণত মানুষের জন্য কাজ করে না। সো টপ সিস্টেমটা হচ্ছে নিজের প্রায়োরিটি বুঝে নিজের হ্যাবিট অনুযায়ী ওইটার আশেপাশে পড়াশোনার রুটিন বানানো। এই ভিডিওতে ওইটা নিয়ে আরেকটু কথা বলব। লাইফে সবচেয়ে ইম্পর্টেন্ট টাস্কগুলো ইমপ্লিমেন্ট করতে থাকেন, ওখান থেকে আপনি আশি পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। এবার আমি এটা খেয়াল করেছি যে আমার পড়াশোনার ক্ষেত্রে এটা সঠিক ছিল। বেশিরভাগ একটা ভালো লেভেলের গ্রেড খুব কম এফোর্টে চলে আসতো, একেবারে টপ গ্রেডটা পেতে বাকি সকল এফোর্ট দিতে হতো। সো যেহেতু আমি অনেক কিছুই করতাম, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা এরকম আশেপাশে আমার অনেক প্রায়োরিটিস ছিল, আমি চেষ্টা করতাম কিভাবে একটা মিনিমাল কিন্তু স্ট্যান্ডার্ড এফোর্ট দিয়ে আমি বেশিরভাগ ভালো রেজাল্ট করে নিতে পারি। এইটার জন্য ডেইলি হাইলাইটটা খুবই ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা প্রতিদিন আগের রাতেই করে নেবেন যে আমার পরবর্তী দিনের ডেইলি হাইলাইটটা কি, এবং ক্যালেন্ডার খুলে যেটা স্টেপ থ্রি, আপনি ক্যালেন্ডারে এই স্লটটা বুক করে নেবেন যে আমি কালকে দুপুর তিনটা থেকে ছয়টা আমার ডেইলি হাইলাইটটা করব। স্টেপ ফোর, দিন শুরুতে একটা টাস্ক লিস্ট শুরু করে দিবেন। টাস্ক লিস্ট হচ্ছে আজকের দিনে আমার কি কি কাজ করা লাগবে। টাস্কের কয়েকটা স্পেসিফিক ক্রাইটেরিয়া থাকা লাগবে। এক হচ্ছে টাস্কটাকে খুব স্পেসিফিক হতে হবে। আজকে আমি বায়োলজি পড়বো এরকম হলে হবে না। আজকে আমি বায়োলজির চ্যাপ্টার বারো প্রথম দশটা পেজ পড়বো, এরকম স্পেসিফিক হলে টাস্কটা করার যখন সময় হবে তখন টাস্কটা করতেও সহজ হবে। এরপরে টাস্কের জন্য একটা স্পেসিফিক টাইম সেট করে রাখতে হবে। যেমন আপনি যখন আগের দিন ডেইলি হাইলাইটটা সেট করেছেন, আপনি একটা স্পেসিফিক টাইম সেট করেছেন যে তিনটা থেকে ছয়টায় এই কাজটা করব। আপনি যদি নিজের টাস্ক লিস্টে আজকে ফুটবল খেলতে বের হবো আপনি অ্যালোকেট করেন, আপনার ক্যালেন্ডারটা সেট করে দিবেন যে আমি ছয়টা থেকে আটটা ফুটবল খেলবো।
এদিক সেদিক হবেই, কিন্তু ক্যালেন্ডার যেভাবে সেট করে আপনি টাইম ব্লক করে নিয়েছেন এটাই বেশি গুরুত্বপূর্ণ। টাস্কের আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে আপনার যে প্রেজেন্ট লিমিট আছে তার থেকে একটু বেশি চ্যালেঞ্জিং করা। খুব বেশি চ্যালেঞ্জিং হলে যদি আপনার এক ঘন্টায় দশ পেজ পড়ার ক্যাপাসিটি থাকে, আপনি যদি বিশ পেজ সেট করেন, আপনি ইভেনচুয়ালি হাল ছেড়ে দিবেন। আপনি যদি খুব কম চ্যালেঞ্জিং করেন, আপনি তখন বোর্ড হয়ে যাবেন যে আমার তো পড়াশোনা হয়ে যাচ্ছে আর এটা তো কাভার করে ফেলবো। তখন অনেক সময় অনেকে ডিস্ট্রাকশনে সময় দেওয়া শুরু করবে। আপনি যদি যতটুক আপনার ক্যাপাসিটি তার থেকে একটু বেশি চ্যালেঞ্জিং করেন, এটাকে একটা গোল্ডিলক্স সুইট স্পট বলা হয়, এবং আইডিয়াটা হচ্ছে যে তখন আমরা এনগেজ থাকবো, আমরা অন্য ডিস্ট্রাকশনে চোখ দিব না এবং ইভেনচুয়ালি আমরা টাস্কটা সেরে ফেলতে পারবো। ডেইলি হাইলাইট প্রায়োরিটি পাবে, চেষ্টা করবেন দিনে ডেইলি হাইলাইটটা যাতে শেষ করতে পারেন, বাকি সব টাস্ক সেকেন্ডারি। টাস্কগুলো করার জন্য আপনার এনভায়রনমেন্টেও কয়েকটা চেঞ্জ আনতে হবে। প্রথম চেঞ্জটা হচ্ছে টাস্কটা শুরু করা যত সহজ সম্ভব তত সহজ করে নিতে হবে। টাস্কটা যাতে আপনি বিশ সেকেন্ডের মধ্যে শুরু করে দিতে পারেন। এটার জন্য যদি আপনি একটা আলাদা টেবিল রাখেন যেখানে পড়াশোনা করেন, ওখানে যদি নোটবুকগুলো রেডি থাকে, বইগুলো রেডি থাকে, তখন কিন্তু আপনি গিয়ে টাস্কটা শুরু করে দিতে পারছেন। অনেক সময় আমি করতাম যে আমার যদি কোনো একটা অ্যাসাইনমেন্ট করতে হয়, আমি আগের রাতে বসে খাতা কলম খুলে টাইটেলটা লিখে রাখতাম বা প্রশ্নটা লিখে রাখতাম। পরবর্তী দিনে আমার টাস্কটা শুরু করা অনেক সহজ হতো। আমি গিয়েই খোলা খাতায় যেখানে অ্যাসাইনমেন্টের টাইটেল টাইটেল লেখা আছে ওখানে বসে ফেলতে পারতাম, কিন্তু নতুন করে শুরু করা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সো বিশ সেকেন্ডের মধ্যে যাতে আপনি টাস্কটা শুরু করতে পারেন এরকম একটা সিস্টেম ক্রিয়েট করে নেন। একই সাথে আপনার কাছে যেসব ডিস্ট্রাকশনগুলো এনজয়েবল মনে হয়, যেমন হচ্ছে মোবাইল ফোন বা একটা কোনো ভিডিও গেমস, ওগুলো দূরে রাখতে হবে। আপনি যত দূরে রাখবেন ওগুলো যদি আপনার সামনে না আসে তখন আপনার ফোকাসটা ওইদিকে চলে যাবে না। টাস্কটাকে এনজয়েবল করার চেষ্টা করেন। অনেক সময় আমি গান শুনি পড়াশোনা করার সময়, এটার উপর ডিটেলস আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। যেরকম একটা টাস্ককে আপনি এনজয়েবল করে তুলবেন, ওইটা না করাকে যাতে স্কেয়ারি এবং পেইনফুল করতে পারেন এটা আপনি খেয়াল রাখতে হবে। আপনি যদি টাস্ক শেষে আপনার প্যারেন্টসকে প্রমিস করেন যে প্যারেন্টস আপনাকে ওইটা নিয়ে কুইজ নিবে, বা আপনার ফ্রেন্ডদেরকে বলে রাখেন যে আমি এই জিনিসটা আজকে করব, তখন না করলে একটা আলাদা ফিয়ার আসে বা একটা আলাদা পেইন আসে। এরকম গুরুত্বপূর্ণ টাস্কগুলোর জন্য যদি আপনি অ্যাসোসিয়েট করতে পারেন তখন ওটা না করা আপনার জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে, ইভেনচুয়ালি আপনি করে ফেলবেন। টাস্কের জন্য আগের ভিডিওর মতো একটা ভিজুয়াল ট্র্যাকার রাখবেন, যার মানে হচ্ছে আপনি যাতে ভিজুয়ালি দেখতে পারেন আপনি টাস্কগুলো প্রতিদিন করছেন নাই করছেন। এটা একটা ক্যালেন্ডারে ক্রস দেওয়া হতে পারে, এটা একটা অ্যাপে ক্রস দেওয়া হতে পারে, এটা আপনার নোটপ্যাডে একটা লিস্ট অফ টাস্ক ওখানে টিক দেওয়া হতে পারে। বাট বেসিক্যালি আপনি যদি ভিজুয়ালি কোনো কিছু ট্র্যাক করেন, টিক দেওয়া যে শান্তিটা আসে ওইটা থেকে ইভেনচুয়ালি একটা ভালো হ্যাবিট ক্রিয়েট হয়ে যায়। টাস্কগুলোকে হ্যাবিট বানানোর জন্য আরেকটা হ্যাবিটের সাথে আপনি অ্যাসোসিয়েট করতে পারেন, যাতে দুইটা অটোমেটিক্যালি একসাথে হয়ে যায়। যেমন আপনি যদি নিজেকে বলেন যে বিকালে খেলা থেকে আসার পর আপনি যে গোসলটা করেন ওটা তো একটা হ্যাবিটের মতো হয়ে গেছে, আমি গোসলের ঠিক পরে পড়তে বসবো। বা আপনার যদি হ্যাবিটে নামাজ থাকে যে নামাজের ঠিক আগে এটা করব বা ঠিক পরে এটা করব, এরকম বিভিন্ন হ্যাবিটের সাথে যদি অন্য